ভিউয়ার্স, বাসা বাড়িতে Solar সিস্টেম কিভাবে আপনি সিলেকশন করবেন তা এই ভিডিওতে জানানো হবে। প্রয়োজন হবে একটা Inverter, এটা কি মানের Inverter প্রয়োজন হবে সে সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন। আপনার কত অ্যাম্পিয়ারের একটা Battery প্রয়োজন হবে, একটা বা একাধিক Battery আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কত ওয়াটের সোলার প্যানেল প্রয়োজন হবে। নির্বাচনের ক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে, লোড ক্যালকুলেশন করতে হবে, Inverter সিলেকশন করতে হবে, Battery সিলেকশন করতে হবে, তারপরে আমরা সোলার প্যানেল সিলেকশন করব। তো আমরা প্রথম স্টেপ ওয়ানে যাচ্ছি। বাসা বাড়িতে যে আপনার ইলেকট্রিক্যাল লোডগুলো রয়েছে এই লোডগুলো ক্যালকুলেশন করছি। আমরা সাপোজ ধরে নিচ্ছি যে চারটা লাইট জ্বালাবো, যার প্রত্যেকটার 25 ওয়াট করে মোট 100 ওয়াট। দুইটা ফ্যান চালাবো 80 ওয়াট করে, ধরলাম দুইটা 160 ওয়াট। এরপরে আমরা একটা এলইডি টিভি চালাবো 50 ওয়াট। টোটাল আমরা লোডগুলো দেখে নিব কত ওয়াট। এই লোডগুলো আপনার Solar সিস্টেমে চালানো যাবে। তো এই 350 ওয়াটকে আমরা এবার Inverter সিলেকশন করব যে 350 ওয়াটের জন্য কি পরিমাণের Inverter প্রয়োজন হবে আপনাদের। তো হাউস লোড আগে লিখে রাখলাম আমরা টোটাল 350 ওয়াট। আর এখানে আমরা কনসিডার করছি 500 ওয়াট, কারণ হচ্ছে Inverter আর যে বাসাবাড়ির লোড এটা প্রায় দ্বিগুণ আমাদেরকে ধরতে হবে। তো 350 দ্বিগুণ 700। তো আমরা এখন এই 700 না ধরে আমরা আরও ভালো যাতে ব্যাকআপ পাই, মানে আউটপুট পাই, এই জন্য আমরা 800 থেকে 1000 ওয়াটের একটা Inverter ব্যবহার করি। এসি লোড ছিল বাসাবাড়ির জন্য 350 ওয়াট, আর Battery যদি 12 ভোল্টের হয় তাহলে টোটাল পাওয়ার হবে আমাদের পি সমান সমান VI R I is equal to P by V equal. আমরা দেখছি যে 350 ওয়াটের জন্য 30 অ্যাম্পিয়ারের কারেন্ট প্রয়োজন। এই 350 ওয়াট লোড চালানোর জন্য 30 অ্যাম্পিয়ার কারেন্ট যদি প্রয়োজন হয় তাহলে Battery কি পরিমাণের হবে এটা আমরা এবার সিলেকশন করব। ফর্মুলা সমান সমান হচ্ছে আপনার W into H divided by V। এখানে W হচ্ছে টোটাল লোড কত ওয়াট, এটা W দ্বারা প্রকাশ করানো হয়েছে। H হচ্ছে ব্যাকআপ টাইম, আপনি কতটুকু টাইম এই লোডগুলো ব্যাকআপ পেতে চান তার উপর ডিপেন্ড করবে। আমরা 8 ঘন্টা ধরেছি। ব্যাটারির ভোল্টেজ যদি 12 ভোল্ট হয় তাহলে আমরা এভাবে ক্যালকুলেশন করব। টোটাল পাওয়ার 350 গুণন backup time divided by voltage. আমরা দেখতে পাচ্ছি এখানে 233 অ্যাম্পিয়ার আওয়ার এসছে। তাহলে Battery যেহেতু স্ট্যান্ডার্ড হচ্ছে 250 অ্যাম্পিয়ার আওয়ার। এখন দেখবো আমরা ব্যাটারির চার্জিং কারেন্ট কত নিচ্ছে।
তো আমরা এই চার্জিং কারেন্ট ক্যালকুলেশন করার জন্য আমরা প্রথমে যে ব্যাটারিটা সিলেকশন করেছিলাম 250 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি। আমরা জানি যে এই ব্যাটারি চার্জিং করার সময় হচ্ছে 10% চার্জিং টাইম ক্যালকুলেশন করতে হয় ব্যাটারি রেটিংয়ের সাথে। তাহলে চার্জিং টাইম হচ্ছে আপনার 250-এর 10% হবে। আমরা দেখি 250 ইন্টু 10% is equal to 25 ampere. তাহলে চার্জিং কারেন্ট নিবে 25 অ্যাম্পিয়ার। তো 25 অ্যাম্পিয়ার যদি চার্জিং কারেন্ট হয়, এক্ষেত্রে আমাদের সোলার প্যানেল কতটুকু দরকার হবে এটা আমরা এবার দেখি। সোলার প্লেটের যে কারেন্ট রয়েছে এটা আমরা নির্বাচন করি। ব্যাটারির চার্জিং কারেন্ট হচ্ছে আপনার এর সাথে যোগ হবে বাসাবাড়ির যে লোড ছিল এই লোডের কারেন্ট। তো আমরা ব্যাটারি চার্জিং কারেন্ট জেনেছিলাম হচ্ছে 25 অ্যাম্পিয়ার, আর বাসাবাড়ির লোড কারেন্ট আমরা বের করেছিলাম 30 অ্যাম্পিয়ার। তো 25 অ্যাম্পিয়ার যোগ 30 অ্যাম্পিয়ার টোটাল হচ্ছে 55 অ্যাম্পিয়ার। এই 55 অ্যাম্পিয়ার কারেন্ট নির্বাচন করে আমাদেরকে সোলার প্লেট নির্বাচন করতে হবে। এবার সোলার প্লেটের পাওয়ার নির্বাচন করি, পাওয়ার সমান সমান ভিআই। তো ভোল্টেজ যদি ব্যাটারি 12 ভোল্ট হয় বা আর কারেন্ট যদি 55 অ্যাম্পিয়ার ধরি, এক্ষেত্রে আমাদের দাঁড়াচ্ছে 660 ওয়াট পাওয়ার। তো সোলার প্যানেল প্রয়োজন হবে আমাদের 660 ওয়াটের। এবার কয়টা সোলার প্যানেল প্রয়োজন হবে এটা আমরা দেখি। 340 ওয়াট হচ্ছে বাসাবাড়ির লোড এসি, আর 660 ওয়াট হচ্ছে টোটাল সোলারের যে লোড ছিল, প্যানেলের যে লোড ছিল সেটা। তো 660 ওয়াটের এই যে ডিসির লোড, এটা হচ্ছে মোট লোড, অর্থাৎ আমরা বাসাবাড়ির 340-এর জন্য ধরেছি 660 ওয়াটের প্যানেলের লোড। এক্ষেত্রে আমাদের 660 ওয়াটের প্যানেল বাজারে অ্যাভেলেবেল নাই, যার কারণে আমরা পৃথক পৃথক প্যানেল নির্বাচন করব। বাসা যেগুলো লোড প্যানেল রয়েছে 125 ওয়াটের, 180 ওয়াটের, 375 ওয়াটের, তো এরকম একাধিক যে লোড ওয়াটের প্যানেলগুলো রয়েছে আমরা এগুলো থেকে 660 ওয়াট আমরা ক্যালকুলেশন করব কয়টা প্যানেল দরকার হয়। তাহলে number of solar panel plate, এক্ষেত্রে আমরা টোটাল সোলার প্যানেল এর ওয়াট ভাগ দিচ্ছি সিঙ্গেল প্যানেল। তো আমরা এখানে 180 ওয়াটের প্যানেল যদি ধরি তাহলে 660 ভাগ 180 সমান সমান দাঁড়াচ্ছে 3.66, অর্থাৎ চারটা প্লেট আমরা ব্যবহার করতে পারবো। এখানে চারটা প্লেট যদি আমরা 180 ওয়াটের ব্যবহার করি তাহলে আমরা যে লোডগুলো ধরেছি এই লোডগুলো সুন্দরভাবে 8 ঘন্টা ব্যাকআপ দিয়ে আমরা চালাতে পারবো। তো ফাইনালে আমরা যাই এবার দেখি যে 650 ওয়াট বাসাবাড়ির যে লোড ছিল এর জন্য আমাদের কি কি প্রয়োজন হচ্ছে। Inverter প্রয়োজন হচ্ছে আমাদের 800 থেকে 1000 ওয়াটের একটা Inverter প্রয়োজন হবে। ব্যাটারির প্রয়োজন হচ্ছে 250 অ্যাম্পিয়ার আওয়ারের এবং Solar প্যানেল প্রয়োজন হচ্ছে আমাদের, এই প্যানেল দরকার হচ্ছে 4টা 180 ওয়াটের। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নোটিফিকেশন অন করে রাখবেন যাতে এরকম ভিডিও প্রতিনিয়ত আপনার কাছে সবার আগে। ধন্যবাদ সবাইকে।